নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি উত্তাপাম। ইডলির ব্যাটার দিয়ে আজকে আমি উত্তাপামটা তৈরি করব। তার জন্য এখানে আমি দু বাটি সেদ্ধ চাল নিয়েছি, যে চালে আমরা রোজ ভাত রান্না করি। এবার চালটা খুব ভালো করে ধুয়ে জল দিয়ে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। দু বাটি চাল নিয়েছি, ওই একই বাটির এক বাটি নিলাম বিউলির ডাল। ডালটাও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে সেটাও আমি জল দিয়ে দুটোই 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আজকে আমি একটা ব্যাটার দিয়েই ইডলিও করব, উত্তাপামও তৈরি করব। আজকে উত্তাপামের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আরেকদিন ইডলি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। 5 ঘন্টা হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি আর কি। এবার আমি মিক্সির মধ্যে এটাকে বেটে নেবো। দুবারে চালটাকে বেটে নিচ্ছি, অনেকটা চাল আছে। আপনারা যদি শিলে বাটতে চান তাহলে শিলেও বেটে নিতে পারেন। চালটা বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার বিউলির ডালটাও আমি বেটে নিচ্ছি, খুব মিহি করে কিন্তু বেটে নিতে হবে যেন কোনো দানা না থাকে। ডালটাও বেটে নেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে দুটো একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিলাম। সারা রাত রান্নাঘরে রেখে দিয়েছিলাম। সকালে দেখুন ব্যাটারটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। ইডলি আর উত্তাপাম তৈরি করার জন্য কিন্তু ব্যাটারটা পুরো রেডি। এবার আমি এখন যতটা পরিমাণে উত্তাপাম তৈরি করব ততটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর জল দিচ্ছি। হাফ বাটিও লাগেনি, খুব পাতলাও হবে না ব্যাটারটা, আবার খুব ঘনও হবে না, সেই বুঝে জলটা দিতে হবে। ঠিক দেখুন ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি দু হাতা ব্যাটার দিলাম, দিয়ে হালকা হাতে একটু ঘুরিয়ে দেবো। ধোসার মতো কিন্তু ওইভাবে ঘোরাবো না, দেখুন ঠিক এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দিলাম। এবার ওপরে একটুখানি দিচ্ছি চাট মশলা, চিলি ফ্লেক্স দিচ্ছি, জিরি জিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি, টমেটো দিচ্ছি, অনেক কিছুই দেওয়া যায়, ক্যাপসিকাম দেব, একদম ঝিরিঝিরি করে গাজর কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু দিলাম ধনে পাতা কুচি। ওপর থেকে একটুখানি চাট মশলা আর একটু দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি তেল দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে আমি উত্তাপামটা তৈরি করছি।
এবার উল্টে দিচ্ছি। এই উত্তাপামটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এর সঙ্গে আমি নারকলের চাটনি আর টমেটোর চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।